আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগ। আজ সকাল 7টা বাজে ঘুম থেকে উঠেই যাচ্ছিলাম প্রাইভেট পড়ার জন্য। আর আমাদের কলেজে যাওয়ার এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই রাস্তার দুই পাশে সব সারি সারি তাল গাছ এবং এখানে প্রচণ্ড পরিমাণ বাতাস থাকে। এখানের আকাশটাও খুব ভালো লাগে। তো এরপর আমি প্রাইভেটে ঢোকার আগে একটা দোকান থেকে খেয়ে নিয়েছিলাম একটা কাপ কেক, কারণ আমি সকালে কিছু খেয়ে আসিনি। আর এইখানে বসে আমরা প্রাইভেট পড়ি। তো স্যার এসে গেছে ইতিমধ্যে, আমরা প্রাইভেট পড়েছি এবং প্রাইভেট পড়া কমপ্লিট করার পর আমি আবার আমাদের কলেজের দিকে চলে গিয়েছি। এরপর কলেজে অন্য টিচার আসার আগ পর্যন্ত আমরা বন্ধুরা মিলে কলেজের গাঠলায় আড্ডা দিতেছিলাম। প্রাইভেট পড়ার পর আমাদের মুইন বন্ধু এখানে তার পেজের জন্য একটা ভিডিও শুট করতেছিল। এটা হচ্ছে সৌরভ দাস, যে কিনা রাত 3টা পর্যন্ত বই পড়ে এসে এখানে এসে মোবাইল টেপার অভিনয় করতেছিল। তো আপনারা এমন বন্ধুদেরকে মেনশন দিয়ে যাবেন। আজকে হচ্ছে আমাদের বন্ধু তৌফিকের জন্মদিন, আর তার জন্য আমরা একটি সব বন্ধুরা মিলে উপহার দিয়েছিলাম, যেটা পেয়ে সে খুবই আনন্দিত হয়েছে এবং সে বলেছে আমাদের নাকি ট্রিট দেবে। এজন্য আমরা কলেজের সকল প্রাইভেট শেষ করে চলে যাচ্ছিলাম সোনাখালী ঝালমুড়ি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মঈন, সৌমিক, নাজমুল, সৌরভ এবং তৌফিক আর আমি যেতেছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। এখানে আবার সৌরভ, সে যেতে চাইছিল না, কারণ তার বাড়ি গিয়ে বই পড়তে হবে। শত চেষ্টা করেও সে বাড়ি যেতে পারল না। বন্ধু নাজমুল তাকে ঝালমুড়ি খাওয়ার জন্য নিয়েই গেল। এরপর আমরা রাস্তায় বসে কিছুক্ষণ দুষ্টুমি করতেছিলাম এবং গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। এরপর সবাই গাড়িতে উঠে সোজা চলে গিয়েছি ঝালমুড়ির দোকানে। গিয়েই ঝালমুড়ি অর্ডার দিয়ে দিয়েছি এবং আমরা সবাই মিলে ঝালমুড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। তারপর যখন ঝালমুড়ি তৈরি করা হয়ে গেছে, আমি সবাইকে সার্ভ করতেছিলাম। দেখতে পাচ্ছেন সবাই ঝালমুড়ি খাইতেছে, আর এদিকে তৌফিক চিন্তায় মরে যাচ্ছে, কারণ সব টাকাগুলো তাকেই দিতে হবে আজকে। আসলে আমাদের এই সোনাখালির ঝালমুড়ি খুবই টেস্টি অ্যান্ড ফেমাস। এইখানে অনেক দূর দূর জেলা থেকেও মানুষ আসে এই ঝালমুড়ির টেস্ট নেওয়ার জন্য। তো এরপর সবাই খাওয়া হয়ে গেছে এবং সবাই যে যার মতো বাড়ি যেতেছিলাম। আর বাড়ি যাওয়ার পথেই মেঘ করছিল আকাশে, প্রায় ছিটা ছিটা বৃষ্টিও পড়তেছিল। তাই আমি তাড়াতাড়ি করে গাড়িতে উঠে প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে বাড়ি যেতেছিলাম। তো এরপর আমি যখনই বাড়িতে এসে পৌঁছালাম তখনই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর খুব জোরে জোরে বৃষ্টি পড়তেছিল, সাথে প্রচণ্ড বাতাস এবং বজ্রপাতও ছিল। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।